পৃথিবীতে আসা প্রতিটা মানুষেরই সাধারণত দুটো দিন পালন করা হয়, একটা হচ্ছে জন্মদিন আর একটা হচ্ছে মৃত্যুদিন। কিন্তু প্রভু যিশুর তিনটে দিন পালন করা হয়, যেটা হচ্ছে তোমার পুনরুত্থানের দিন, মানে পুনর্জীবিত যেদিন হয়েছিল। গুড ফ্রাইডের দিন হচ্ছে প্রভু যিশুকে ক্রুশে দেওয়া হয়েছিল সব মানুষের পাপের জন্য, অ্যান্ড থার্ড দিনে সানডেতে পুনর্জীবিত হয়েছিল। তো সেই কারণে আজকে আমাদের চার্চে সেলিব্রেশন মিটিং আছে, মানে ইস্টার সানডে আজকে। সেই কারণে অন্যান্য সানডে থেকে আজকে সানডেটা স্পেশাল। আমিও স্পেশালি রেডি হয়ে নিয়েছি। এই কুর্তিটা পরেছিলাম অনেকদিন আগে, তো আজকে আবার পরলাম। তার সাথে আমার এই ব্ল্যাক প্যান্ট আর এই ব্ল্যাক ব্যাগটা দিয়ে স্টাইল করেছি, আর সানগ্লাস নিয়ে নিয়েছি কারণ বাইরে প্রচুর রোদ। আজকে আসার পথে একটু প্ল্যানও আছে, সামনে যেহেতু কিছু অনুষ্ঠান আছে কিছু শপিংও করব। তো ঝটপট এখানে রেডি হয়ে নিয়েছিলাম, হালকা করে মেকআপ করেছিলাম। আর এখন যেহেতু গরম পড়ে গেছে তো বেশি পরিমাণে মেকআপ করলে মেকআপ খুব স্পিডই উঠে যায় মুখ দিয়ে, কারণ প্রচুর ঘামাতে থাকে আর সোয়েটের সাথে ফাউন্ডেশনও মেল্ট হয়ে যায়। তো আমি একদম হালকা করে ফাউন্ডেশন লাগিয়েছিলাম, ব্লাশ যেটা আমার খুবই পছন্দের এখন সেটা অ্যাপ্লাই করে নিয়েছিলাম, আর হালকা করে আমার ওই লিপস্টিকটা পরে নিয়েছিলাম। রেডি হয়ে গেছি ফাইনালি, এবার বেরোবো। মেকআপটাতে আমি দেখছিলাম কত সুন্দর লাগছিল আমার ফেসে। আগে আমি চার্চ থেকে ফেরার পথে সবসময় টোটো করে আসতাম বাস ধরার জন্য, কিন্তু যেহেতু সপ্তাহে একটা দিনই আমি হাঁটার সুযোগ পাই, তো এখন থেকে ঠিক করেছি একটা দিন আমি হেঁটে আসবো। আসার পথে একটা মসজিদ এরিয়া পড়ে, সামনে যেহেতু ঈদ তো পাঞ্জাবি, টুপি, আতর সবকিছু না ওখানে বিক্রি হচ্ছিল। আর আমি আতর কখনো ট্রাই করিনি, আমার খুব ইচ্ছা ছিল একটা আতর ট্রাই করবো। তো ফাইনালি এখান থেকে আমি আতরটা নিয়েছি। এতে এসে আমি ইডিপির মতো এইদিক ওইদিক দু তিনখানা রোল অন করে নিয়েছি। আমি তো বুঝতে পারিনি এটা স্মেলটা এতটা স্ট্রং এতক্ষণ থাকবে। স্মেলটা খুব সুন্দর, কিন্তু যখন অনেকটা পরিমাণে দিয়ে দিয়েছিলাম না তখন ওটা স্ট্রং ফিল হচ্ছিল। তো ফাইনালি ওটাকে সাবান দিয়ে ধুয়ে আমি তুলেছি, কিন্তু আমার চুলে এখনো থেকে গেছে স্মেলটা, কিন্তু জাস্ট অসাধারণ স্মেলটা ছিল। তো এখানে বাজার কলকাতাতে চলে আসছিলাম, সামনে যেহেতু বাপির জন্মদিন তো বাপির জন্য কিছু নেয়ার ছিল। প্রথম হচ্ছে আমি এই শার্টটা নিয়েছি, এই তিনটে টাইপের ছিল, তার মধ্যে আমি এই ইয়েলোটা চুজ করেছি। কালারফুল জিনিস পরলে কি বলতো বয়সকালেও অনেক বয়স কম লাগে, তো যার ফলে এই ইয়েলোটা আমি সেট করে নিয়েছিলাম, ইয়েলোটাই নেব। আর এখানে আমি কিছু পারফিউম দেখছিলাম, এখন বেলাভিটার পারফিউম খুবই ফেমাস, সেটা